আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত হচ্ছে English নিয়ে, Unit 1 lesson 6 নিয়ে আলোচনা করবো। এখানে কি বলতেছে যে Numbers 1-30, অর্থাৎ 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো চলো আমরা এ নম্বরটা দেখি যে আমাদেরকে এখানে কি বলতেছে। তাহলে এই যে নাম্বারস মানে হচ্ছে কি সংখ্যা, কত থেকে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলো। তাহলে আমাদের প্রথমত এখানে কি বলতেছে দেখো তো, যে আমাদের বলতেছে যে লুক এট the calendar, অর্থাৎ ক্যালেন্ডারের দিকে তাকাও, এন্ড রিড the number, এবং নাম্বারগুলো কি কি করতে বলতেছে, পড়তে বলতেছে। অর্থাৎ দেখো এই যে এরকম করে যেটা দেওয়া আছে হচ্ছে এপ্রিল 2024, অর্থাৎ 2024 সালে এপ্রিল মাসে এটা ক্যালেন্ডার দেওয়া আছে এখানে। তাহলে এখানে কি এই যে সানডে মানে হচ্ছে কি, প্রথমত হচ্ছে সানডে মানে হচ্ছে কি রবিবার, তারপর হচ্ছে মন্ডে মানে হচ্ছে কি সোমবার, টুয়েসডে মঙ্গলবার, উইডনেসডে বুধবার, থার্সডে হচ্ছে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার, আর স্যাটারডে মানে হচ্ছে কি আমার কি বার, নিশ্চয়ই শনিবার। তাহলে এই যে পড়তে বলতেছে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তারপরে কি যে 21 21 22 23 24 25 26 27 28 29 কি হবে 30। তার মানে কি এপ্রিল মাস হচ্ছে কত 30 দিনে যেহেতু মাস, তার মানে 30 থেকে আমার শেষ। তাহলে আমরা পড়লাম। এবার আমাদের বিতে কি বলতেছে দেখো তো, যে বিতে বলতেছে যে read and write the numbers in word, তার মানে কি রিড মানে পড়ো, এন্ড রাইট the numbers এবং সংখ্যাগুলোকে লেখো ইন the word, অর্থাৎ এই ওয়ার্ডের সংখ্যাগুলোকে লিখতে বলতেছে। তাহলে আমরা এটা কিভাবে লিখবো, তার মানে দেখো এই যে সংখ্যাগুলো পড়ো এবং কি করো কথায় লেখো, তার মানে কি read and write the numbers in words, অর্থাৎ সংখ্যাগুলো কি করতে বলতেছে পড়ো এবং কি করো কথায় লেখো। তার মানে 1, এই যে আমরা 1 লিখবো, বাংলাও লিখবো, আবার কিসে লিখবো English এ লিখবো। তারপরে এটা কি 6, তার মানে কি হচ্ছে মানে 6। আবার এটা 10, 10 লিখবো। তারপর কত 7, 7, তারপর কত লিখবো 2, তারপরে আমরা লিখবো এখানে কত 8, 8 লিখলাম, তারপর কত 3, তারপর কত হচ্ছে 4, এটা কত 5, এটা কত হচ্ছে 9। তার মানে কি আমরা তাহলে সংখ্যাগুলোকে পড়লাম এবং কি করলাম এখানে লিখলাম। ওকে, এবার তারপরে আমরা যদি নিচে আসি দেখো আমাদেরকে সিতে কি বলতেছে যে write the numbers in the calendar page, অর্থাৎ এই ক্যালেন্ডার পাতার মধ্যে আমাকে নাম্বারগুলো লিখতে হবে for the month of June, অর্থাৎ জুন মাসে। 1 is done, অর্থাৎ তোমার জন্য একটা করে দেওয়া আছে, যেমন এই যে আমার হচ্ছে সানডে রবিবার হচ্ছে কি 1 তারিখ, অর্থাৎ এটা করে দেওয়া আছে, তাহলে বাকিগুলো এখন বসাইতে হবে। তো চলো আমরা সি নম্বরের সমাধানটা দেখি বা কিভাবে আমরা এইটা পূরণ করতে পারি।
তাহলে এবার দেখো সি কি বলতেছে যে বর্ষপঞ্জিতে বা ক্যালেন্ডার, বর্ষপঞ্জি মানে হচ্ছে কি ক্যালেন্ডার, জুন মাসের সংখ্যাগুলো কি লেখো, একটি তোমাদের জন্য করে দেওয়া আছে, অর্থাৎ one is done for you, অর্থাৎ তোমাদের জন্য একটা কি আছে করে দেওয়া আছে। তার মানে তাহলে 1 তো আমার দেওয়া ছিল, তাহলে কোথায় এই যে মনে করো স্যাটারডে 1 দেওয়া আছে, তারপরে তুমি কি বসাবা এই যে 2 3 4 5 6 7 8 9 10, তারপর হচ্ছে 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। তার মানে কি জুন মাসে কিন্তু আমার হচ্ছে কত 30শে মার্চ, তাহলে আশা করি অর্থাৎ 30 দিন আমার মাস, তার মানে কি এই যে 30 পর্যন্ত শেষ। এবার তারপরে যদি আমরা নিচে আসি, দেখো তো আমরা কি দেখতে পাবো, এবার নিচে আসলে আমরা দেখবো যে let's practice, চলো আমরা কি করি এখন অনুশীলন করি বা প্র্যাকটিস করি। কি বলতেছে ম্যাচ the numbers correctly, অর্থাৎ এই সংখ্যাগুলোকে সঠিকভাবে কি করতে বলতেছে, মিলাইতে বলতেছে। ম্যাচ মানে কি করণ, মিলকরণ। One is done for you, অর্থাৎ তোমার জন্য একটা কি করা আছে, করে দেওয়া আছে, যে কার্ডিনাল নাম্বার দেওয়া আছে আর এখানে হচ্ছে নাম্বার ইন ওয়ার্ডস দেওয়া আছে। তার মানে কি যে 1 1। এবার দেখো তো এখানে কি দেওয়া আছে 2, তাহলে 2 কোথায় আছে বলো তো, এই যে 2 আছে মূলত এই যে কোথায়, এই যে এখানে, তার মানে কার সাথে হবে এই 2 হবে এর সাথে, এই যে 2 তুমি 2-র সাথে মিলে দিলা। এবার 3, 3 কোথায় আছে বলো তো, এই যে 3 দেখো আবার নিচে আছে, এই যে 3, 3 কোথায়, এই যে এখানে 3, তার মানে এই 3-র সাথে, এই 3-র সাথে তুমি 3 কে মিল দিয়ে দিবা। তারপরে দেখো এখানে আছে 4, 4 কোথায় আছে বলো তো, আমার 4 আছে এইখানে, তার মানে এই যে এখান থেকে এইভাবে টেনে তুমি 4 এর কাছে দিয়ে দিবা। তাহলে এখানে কি দিয়ে দিলাম আমরা হচ্ছে 4। তারপরে আমার 5, 5 কোথায় আছে এইখানে, তার মানে কি এখান থেকে এইভাবে টেনে দিব, এখানে 5 দিয়ে দিলাম। তারপরে দেখো তো আমার হচ্ছে 6 কোথায় আছে, 6 আছে মূলত হচ্ছে এই যে দেখো 6 এর ঘরে 6ই আছে, এইবার আবার টেনে দেবো 6। তারপরে 7 কোথায় আছে আমার এই যে উপরে, তার মানে এখান থেকে 7। তারপরে আমাদের হচ্ছে কত 8, 8 কোথায় আছে, এই যে দেখো এখানে আছে, তার মানে এই যে 8 হবে কার সাথে, এখানে 8, এই যে 8 হবে মূলত এর সাথে, এই যে 8। তারপর হচ্ছে 9, এই যে আমার 9, তার মানে এখান থেকে এই পর্যন্ত তার মানে এইভাবে আমরা খুব সহজে কি করতে পারলাম, এটাকে ম্যাচ করতে পারলাম। এবার আমাদের 2 নম্বর কি বলতেছে যে রাইট the missing number, অর্থাৎ এখানে যে নাম্বারটা নেই সেই নাম্বারটাকে লিখতে বলতেছে in words in the blank, অর্থাৎ এই শূন্য স্থানে মিসিং ওয়ার্ডটা আমাকে লিখতে বলতেছে বা যে ওয়ার্ডটা নাই সেটা বলতে বলতে। দেখো 1, 1-এর পর আমার নিশ্চয়ই এখানে কি থাকবে 2 3, তারপর নিশ্চয়ই এখানে কি থাকবে 4, FOUR 4, তারপর এখানে কত থাকবে 5, F I V 5 থাকবে, তারপর এখানে 6, এখানে কি থাকবে 7, তারপর এখানে কি থাকবে 8, তারপর এখানে হচ্ছে 9, আর এখানে কি থাকবে আমার হচ্ছে 10। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার 3 নম্বরে কি বলতেছে দেখো তো, যে write the previous number, previous মানে হচ্ছে কি পূর্বের সংখ্যাটা লিখতে বলতেছে ইন the box, এই বক্সের মধ্যে দেখো তো 9-এর আগে কি আছে নিশ্চয়ই 8, 8, তারপর এখানে 14-র আগে কি আছে নিশ্চয়ই 13, কি থাকবে নিশ্চয়ই 13। অবশ্যই তোমরা এগুলো কি লিখবা, বাংলায় লেখা যাবে না, ইংলিশে লিখতে হবে। তাহলে 17-র আগে কি আছে নিশ্চয়ই 16, তারপরে 23-এর আগে কি আছে নিশ্চয়ই 22, এবার 26-এর আগে কি আছে নিশ্চয়ই 25, প্রিভিয়াস ওয়ার্ডগুলো। এবার দেখো 28-এর আগে কি আছে 27। তাহলে আমরা প্রিভিয়াস ওয়ার্ডগুলো লিখলাম। এবার আমাকে পরের বক্সে কি বলতেছে যে রাইট the next number, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা লেখো ইন the box, এই বক্সের মধ্যে। তাহলে 12-র পরে কি 13, তাহলে এখানে হবে আমাদের হচ্ছে 13, এখানে 15-র পরে কি 16, তাহলে 6টাকে একটু ভালোভাবে দেই, তার মানে এটা কত হবে আমার হচ্ছে 16, তাহলে কত 16। তারপরে এখানে 18-র পরে কি নিচে 19, তারপর 23-এর পরে কে হবে 24, 29-এর পরে কত হয় 30, আর এখানে 27-এর পরে কত দেবো 28। তার মানে এইভাবে কি করতে বলতেছে, পরের নাম্বারগুলোকে লিখতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে ইউনিট 1 এর লেসন 7 অর্থাৎ ইন্ট্রোডিউসিং মাইসেলফ, অর্থাৎ নিজের সম্বন্ধে বা নিজেকে পরিচিত করো, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।